প্রথমেই বলি শুভ দুপুরের শুভেচ্ছা সবাইকে। সবাই আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাই সবার পাশে থাকুন। আর একটু আমার চ্যানেলটাকে আপনারা সবাই খুব ভালোবাসা দিন, আর আমিও সবাইকে ভালোবাসা অবশ্যই দেব। আর শুভ দুপুরের শুভেচ্ছা। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে তো? তো চলুন, আজকে আমি যে এই ভিডিওটা, আজকে এই ভিডিওটা আমি স্টার্ট করলাম, যে ভিডিওটা আমি স্টার্ট করলাম সেটা হচ্ছে আমি প্রতিবারের মতনই আজকেও আমার বরের হাতের তৈরি বালা নকশা নিয়ে আবার অনেকগুলো ডিজাইন নিয়ে আপনাদের সামনে চলে এসেছি।
এই বালাটি 27 নম্বর, 27 নম্বর, same to same design নাকি? ওজন
তো আপনারা সবাই এতটাই ভালোবাসা দিয়েছেন আমার চ্যানেলটাকে।
26 গ্রাম, 27 নম্বর 26 গ্রাম, same to same design.
আর সবাই অনেকেই কমেন্ট করেছে যে দিদিভাই, দাদা যেসব নকশাগুলো করে ওগুলোই দেখাবে, খুব ভালো লাগে দাদার নকশাগুলো, হাতের নকশা।
বেশি একটু একদম অবশ্যই হবে।
তো আপনারা প্রতিবারের মতনও আবারও নতুন নতুন ডিজাইন নিয়ে আমি দেখাচ্ছি বালা নকশাগুলো, আপনারা দেখবেন।
এটা মাপটাও তো এটা 25 নম্বর 22 গ্রাম। এই যে টোপাটা, টোপাটা হবে নি, এই সেম টু সেম ডিজাইন হবে, টোপা হবে নি, এই মিল এই ডিজাইন মিল হবে।
আর বরের সত্যিকারের হাতের তৈরি বালা খুবই সুন্দর, ওর ডিজাইনগুলো খুবই সুন্দর, খুব শৌখিন। তো আপনাদের অনেকেরই ভালো লেগেছে, অনেকেই বলেন দিদিভাই আর অনেক বালার নকশাগুলো দেখাও, অনেকেই বলেছেন।
কত মাপ হইল? 25 নম্বর 22 গ্রাম।
তো আমি ওই জন্য আপনার আরও উৎসাহিত হয়ে বরের বালা নকশাগুলো দেখাই। আর এটা একটা সুন্দর কারিগরি, বুঝতে পেরেছেন তো? কারণ এটা নিজস্ব কারিগরি। এইগুলো থেকেও লোক যারা বাচ্চা বাচ্চা ছেলেরা আছে তারাও অনেক কিছু, যেমন যারা কাজ করতে ইচ্ছুক, তো সোনার কাজ করতে ইচ্ছুক, সেই সব ছেলেদের বা ছেলেদের খুবই এগুলো কাজে লাগবে। এইসব কিভাবে নকশা হয় আমি সেগুলোও দেখিয়েছিলাম আপনাদেরকে। তো প্রথমে একটা লম্বা পাইপের মতো থাকে, সেটাকে রাউন্ড করা হয়, তারপর সেটাকে বেলুনে ঢোকানো হয়, গালা ভরা হয়, গালা ভরে বেলুনে ঢোকানো হয়, তারপরে বেলুনে নকশা করা হয়, তারপর পাস করা হয়। অত অনেকগুলো সিস্টেম আছে, স্টেপ বাই স্টেপে আমি আপনাদেরকে আগের অনেক ভিডিওতেই দেখিয়েছি। তো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কেমন লাগছে আপনাদের এই সুন্দর কারিগরি বালা নকশা। আমার বরের হাতের তৈরি বালা নকশার ডিজাইন ওর নিজের খুব সুন্দর, খুব ভালো লাগে ওর ডিজাইনগুলো। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন। তো আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, আবার পরের ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। তো ততক্ষণের জন্য শুভ দুপুরের শুভেচ্ছা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সবাই সবার পাশে থাকুন। টাটা, বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটাকে প্রচুর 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 ভালোবাসা দেবেন, যাতে আমার চ্যানেলটা আরও ভালো করে।
চ্যানেলটা যাতে আরও ভালোভাবে গ্রো করে। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকুন আর এইভাবেই আমাকে ভালোবাসা দিন।
দিয়ে কি দিয়ে এই কোনটা টিপবো এটা?
অবশ্যই আপনারা ভালোবাসা দিলে আমি আরও এগিয়ে যাব।
হ্যাঁ, ওইটাই।
অবশ্যই আপনারা সঙ্গে, আপনাদের সঙ্গটা একান্তভাবে আমাদের দরকার, আর না হলে তো আমরা এগোতেই পারবো না। যাই হোক, আজকের এই ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। আবার পরের ভিডিওতে দেখা হবে, তার জন্য টাটা, বাই বাই।
প্রচুর বৃষ্টি, হ্যাঁ, সেটা তো বলছি, বৃষ্টি হবে।
বৃষ্টি দরকার, রাস্তাঘাটে যা ধুলা না, গাড়ি ফাড়ি সাইকেল ফাইকেল চালানো যায়নি, খরা পড়ে গেছে।
তোর ঘরটা কি ঠান্ডা লাগে করে নাকি?
গাছের পাতাগুলো সবুজ পাতা হলুদ হয়ে গেছে। গাছের জল, গাছের পাতা, আম গাছে জল পাইনি জানো কি, আম গাছ সব ছোট ছোট আম কোথায় কোথায় পড়ে যাচ্ছে,
ধান গাছে ধান গাছে ঠিকঠাক জল পাইনি বলে ফল এখনো ফলেনি।
খরা পড়ে যাবে, মরে যাবি কোথায়, খেতে পাবি না। বৃষ্টি বৃষ্টি বৃষ্টি।